কিছু অভিজ্ঞতা নিয়ে গতকাল শেষ হয়েছে, আর কিছু আশা নিয়ে আজকের দিন শুরু হবে। এটাই তো আমাদের জীবন। ভয় পেলে হবে না, মনে রাখতে হবে সামনে যাওয়ার রাস্তা কেউ তৈরি করে দেবে না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আমার সকল বন্ধুর কাছে। আশা করছি আজকের ভিডিওটাও প্রতিদিনের মতো তোমাদের খুব ভালো লাগবে। আমি সকালে ঘুম থেকে উঠে চারিদিকে গোবর জল দিয়ে মাড়ুলি দিয়ে দিলাম। এটা আমাদের গ্রাম বাংলার ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম কাজ। এখন ঘড়িতে বাজে ঠিক 5:30। প্রতিদিনের মতো আজকেও এলাম দিয়ে ঘুম থেকে উঠেছি। তারপরেই আমি বাড়ির চারধারটা একটু ঝাঁট দিয়ে দিচ্ছি। মেয়ে আমার ঘুমোচ্ছে। মেয়ে ঘুম থেকে ওঠার আগে সব কাজগুলো করে নিতে পারলে খুব ভালো হয়, নইলে না কাজ করতেই দেয় না, কোলে চেপে বসে থাকে। আর পরের পর কাজগুলো না করলে সময়ের মধ্যে তাহলে অনেক কিছুতেই অনেক অসুবিধা হয়ে যাবে। সময় আমাকে একটা শিক্ষাই দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবে কিন্তু সম্পর্ক নয়। দেখবে তারাই সবার আগে আমাদের ভুলে গেছে, যাদেরকে আমরা কোনো না কোনো সময় অনেক উপকার করেছিলাম। তুমি কালো কিংবা অসুন্দর, এতে কিছু আসে যায় না, তোমার আচার ব্যবহারেই তোমার ব্যক্তিত্ব ফুটে ওঠে। উচ্চশিক্ষা মূল্যহীন যদি তোমার ব্যবহার ভালো না হয়। মানুষের রূপ দিয়ে পরিচয় বিচার হয় না তো, বরং পরিচয় বিচার হয় কর্মদক্ষতা দিয়ে। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়। কারণ যে নদী যত বেশি গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। আজ আমি তোমাদের সবার মধ্যে আছি, কাল নাও থাকতে পারি। যদি কারো মনে দুঃখ দিয়ে থাকি মাফ করে দিও। চারিদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘরটা ভালো করে লাতা দিয়ে দেবো গোবর জল দিয়ে। কেননা 7টার সময় টিউশন পড়ানো আছে, তার আগে আমাকে মেয়ের সকালের খাবারটা করে নিতে হবে, আর আমিও একটু চা করে খেয়ে নেবো। সেই কারণে রান্নাঘরটা তাড়াতাড়ি করে একটু লাতা দিয়ে দিচ্ছি। গ্যাসটা অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, নইলে আমি সকালের খাবারটা আগে গ্যাসেই করতাম। টাকার জন্য আর গ্যাসটা ভরতে পারিনি, সে কারণে কষ্ট করে উনুনেই প্রতিদিন রান্না করতে হয়। গ্যাসটা থাকলে কি জানো তো, আমার মেয়েকে তো যখন তখন এই খাবার খাওয়াই, অর্ধেক রাত্রে উঠেও বলে খাবার খাবো, অর্ধেক রাত্রে উঠেও উনুন জ্বেলে ওকে রান্না করে খাওয়াতে হয়। গ্যাসটা থাকলে আর তাহলে উনুন জ্বালাতে হতো না, আর উনুন জ্বালাতে একটু সমস্যা হয়। দেখো এখন ঘড়িতে বাজে প্রায় 6:30টার মতো। ফুল গাছগুলো আগের দিন কিনেছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, কিন্তু লাগানো হয়নি। আর এইখানের মাটিটা এতটাই শক্ত হয়ে গেছে যে আমি পারবো না, সে কারণে বরকে যাই হোক করে ঘুম থেকে তুললাম, উঠতেই চাইনি। তো বললাম একটু এখানটা একটু গর্তটা খুঁড়ে দাও না, আমি গাছগুলো লাগাবো। তো এখনও গর্তগুলো খুঁড়ে দিচ্ছে, তারপর আমি এই গাছগুলো লাগিয়ে দেবো। ফুল গাছ লাগাতে আমার খুব ভালো লাগে। অভাব আর স্বভাব কথাটা শুনতে কেমন জানি না, কিন্তু এই অভাব আর স্বভাবের মধ্যে জড়িয়ে রয়েছে মানুষের জীবন। তার মধ্যেও আমি একজন। বন্ধুরা, আমার এই ইউটিউবে আসার লক্ষ্য কি জানো তো? অভাব আর স্বভাব বলতে পারো দুটোই। অনেক আশা নিয়ে এই সোশ্যাল মিডিয়ার জগতে পা দিয়েছি। আমাদের মতো গ্রামের বউদের কাছে এই সোশ্যাল মিডিয়াটা কোনো ভালো জায়গা নয়।
সবাই এটাই মনে করে। জানো তো, আমরা যেহেতু বাড়ির বউ, আমাদেরকে পাড়ার লোকের অনেক কথা শুনতে হয়। বাড়ির বউ হয়ে হ্যান ত্যান ভিডিও বানাই, এই করি সেই করি, অনেক রকমের কথা। এ সমস্ত কথা শুনে মাঝে মধ্যে কষ্ট পাই, কিন্তু ভাবি একদিন আমি সফলতা পাবই। কষ্টের ফল ভগবান অবশ্যই আমাকে দেবেন। কিন্তু তোমরাও যদি না আমার ভিডিও ভালোভাবে দেখো, আমি কিভাবে আগে এগিয়ে যাব বলো? আমরা গরিব, তা বলে কি আমার কোনো ভিডিও ভাইরাল হবে না? শুধু কি ধনী মানুষদের ভিডিওই ভাইরাল হবে? এটাই কিন্তু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আমাদের গরিব মানুষদের উপরে উঠতে সব দিক থেকেই সমস্যা হয়। বলতে পারো পড়াশোনার দিক থেকেও টাকার কারণে আমরা পড়াশোনার দিকে পিছিয়ে যাই। কিন্তু তাও বন্ধুরা, আমি পড়াশোনার দিক থেকে হার মানিনি। অনেক কষ্ট করে মাস্টার ডিগ্রি পাস করেছি। মাঝে মাঝে কষ্ট পাওয়া উচিত, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, ম্যাচিওর বানায়, যে কোনো পরিস্থিতিতে মনের জোর বাড়ায়, একা বাঁচতে শেখায় এবং আপন মানুষগুলোকে তো আগে চেনায়। অনেক সময় টাকার কারণে আমার পড়াশোনা প্রায় বন্ধের মুখে ছিল, আমি কিন্তু তাও হাল ছাড়িনি বন্ধুরা। তেমনই যেমন সোশ্যাল মিডিয়ায় অনেক আশা নিয়ে এসেছি, শেষ পর্যন্ত দেখেই ছাড়বো। এত কষ্ট করছি তাও তোমরা আমাকে ভালোবাসবে না? কষ্টের ফল কি আমি কখনো পাবো না বন্ধুরা? তোমরাই তো আমার আশা ভরসা, তোমরা ছাড়া আমি কিভাবে এগিয়ে যাব? তোমরা আমাকে একবার ভালোবেসে দেখো, আমি তোমাদের ভালোবাসার মর্যাদা সব দিন রাখবো। তোমাদের অপব্যবহার আমি কখনো করব না। তোমরাই আমার শুভ শক্তি, তোমরাই আমার এগিয়ে যাওয়ার রাস্তা। দয়া করে সকল বন্ধুকে বলবো আমার ভিডিওগুলো একটু দেখার জন্য। আমি সেই মানুষ যার স্বপ্নগুলো অধারা আর ইচ্ছেগুলো অপূর্ণ, শখগুলো মরীচিক। এখনকার বেশিরভাগ মানুষরা কি জানো তো, বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখে। তোমরা যদি আমাদের মতো গরিব মানুষদের একটু ভিডিও দেখো, আমরা তো একটু আগে এগিয়ে যাব, একটু সফলতার মুখ দেখতে পাবো। আমার সময় খারাপ নাকি ভাগ্যটাই খারাপ সত্যি জানি না। যে বয়সে সবচেয়ে বেশি আনন্দে থাকার কথা, সে বয়সে পাহাড় সমান কষ্ট নিয়ে কাটাতে হচ্ছে সংসারটা একটু ভালোভাবে চালানোর জন্য। কে চায় না বন্ধুরা সুখে থাকতে? আজ আমি ক্লান্ত, সুখ করার বয়সে ধৈর্য ধরা শিখেছি। একটা বয়সের পর জীবনে শখ বলে আর কিচ্ছু থাকে না, থাকে শুধু ধৈর্য আর পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পালা। যেমন এখন আমি আছি। ভালো সময়ের জন্য অনেক ধৈর্য ধরতে হয়, কারণ ভগবান পরীক্ষা ছাড়া কখনো কাউকে কিছু দেন না। সে দেখে কতটুকু পাওয়ার উপযুক্ত, সেভাবেই তাকে দান করে। বেশি চাইলেও বেশি পাবে না, কারণ ভগবান যার ভাগ্যে যতটুকু পাওয়ার সে দিবে, তার মধ্যে কেউ বেশি পেতে পারে, আবার কেউ কম পেতে পারে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সংসারের প্রায় সব কাজ হয়ে গেছে। দেখো দুপুর গড়িয়ে এখন হয়ে গেছে বিকেল। এখন ঘড়িতে বাজে বিকেল 4টা। শর্ট ভিডিও বানালাম, তারপরে দেখো তালপুং খেতে বসে গেছি। তালের পুং খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। তারপরে মেয়েকে খাবার খাইয়ে দিয়ে আমি আবার টিউশন পড়াতে বসে গেছি।
আমাদের গ্রামের মানুষ কী ভাবে জানো তো? গ্রামের মানুষ ভাবে আমি শুধু সারাদিন ধেই ধেই করে নাচ করে ভিডিও বানাই, আর কিচ্ছু করি না। সেগুলো মানুষের চোখে পড়ি না যখন এত কষ্ট করি। প্রতিদিন তিনটা ব্যাচ টিউশন পড়াই, এতে কি আমার কষ্ট হয় না বন্ধুরা? তোমরাই বলো। তার সাথে সংসারের সমস্ত কাজ আর আমার মেয়েকে আমাকে একাকেই দেখাশোনা করতে হয়। তাতে এই যে আমাদের ছোট্ট কাপড়ের দোকান রয়েছে, আর আমি সেলাইয়ের কাজটাও করি। সেলাইয়ের কাজটা কি করি জানো তো? রাত্রি জেগে করি। এখন আমি আমার মেয়েকে একটা গানে নাচ তুলিয়ে দিচ্ছি। আমার মেয়েকে একবার দেখিয়ে দিলেই কিন্তু ও ভালো নাচ করতে পারে। দেখো, আমি যেমন করছি সেরকম কিন্তু ও দেখে দেখেই করার চেষ্টা করছে। অনেক মানুষের ধারণা আমি নাচ করি, ভিডিও বানাই, সেই কারণে আমার মেয়ের পড়াশোনা হবে না। তাদেরকে আমি বলতে চাই, তোমাদের ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল, কেননা আমি নিজেই তার প্রমাণ। আমি নাচ করি, ইউটিউবে শর্ট ভিডিও বানাই, তাই বলে কি আমি পড়াশোনা করিনি? BA pass, MA pass, সমস্ত ক্লাসগুলো কিন্তু আমি ফার্স্ট ডিভিশনেই পাস করেছি। যে সমস্ত বন্ধুরা আমাদের নিয়ে খারাপ মন্তব্য করো, তারা আমার বাড়ির পাশাপাশি কিংবা আমার পরিচিত মানুষরা এই কথাগুলো বেশিরভাগ বলে থাকে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো আমি মিথ্যা বলছি, কিন্তু যারা প্রমাণ চাও তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, প্রমাণ সব দেখিয়ে দেবো। আর আমার চেয়ে আমার মেয়েকে আমি ভালোভাবে পড়াশোনা শেখাবো, এমনকি সমস্ত কাজও ভালোভাবে শেখাবো আর ভালোভাবে শিক্ষাটা দেবো, যেন সঠিক জায়গায় সঠিক কথাটা বলে আর সঠিক জায়গায় সঠিক ব্যবহার করে। আমার মেয়ের বয়স 2.5 বছর। এই বয়সে জানো তো বন্ধুরা, প্রায় 100টার মতো কবিতা বলতে পারে আর সমস্ত ইংলিশও ঝড়ের মতো বলে দেবে। আমার মেয়ের পড়াশোনা নিয়ে অবশ্যই একটা ভিডিও আনবো তোমাদের জন্য, যারা আমাকে ভালোবাসো। আর এই সমস্ত কথাগুলো বললাম তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের জন্য নয় বন্ধুরা, অনেকজন আছে না পাড়ার পাশাপাশি অনেক খারাপ কথা বলে, তাদের জন্য এই কথাটা বললাম। আর আমরা কতটা গরিব তোমরা তো সবাই ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমাদের বাড়ির অবস্থা কেমন, আমাদের পরিবেশ কেমন। এই সমস্ত কারণে অনেক আশা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসেছি, যদি কিছু ইনকাম করতে পারি, যেমন টিউশন পড়িয়ে করি, পার্লারের কাজ করি, আর ছোট্ট দোকান থেকে যেমন ইনকাম হয়, এর মধ্য দিয়েও যদি কিছু করতে পারি তাহলে তো আমি একটু সংসারটা ভালোভাবে চালাতে পারবো। এত কিছু কষ্ট করছি একটু ভালো থাকার জন্য। এসব স্বপ্ন দেখে আমি কি কোনো ভুল করেছি বন্ধুরা? তোমরাই জানাও। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। মনে হয়তো আজ আমি খারাপ আছি, একদিন অবশ্যই ভালো থাকবো, এটা আমার বিশ্বাস। কেননা আগে আমার অবস্থা আরও অনেক খারাপ ছিল, এতটা সুখে থাকতাম না, এতটা ভালোও থাকতাম না। এখন নিজে কষ্ট করছি বলে অনেকটাই ভালো আছি। ভিডিওর মধ্যে খারাপ ভালো অনেক রকমের কথা বলেছি বন্ধুরা, কারো মনে যদি দুঃখ দিয়ে থাকি, কারো যদি খারাপ লাগে আমাকে ক্ষমা করে দিও, ভুল তো মানুষ মাত্রই হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।